আসসালামু আলাইকুম। বাগেরহাট জাদুঘর। এখন বাগেরহাট জাদুঘরের মধ্যে প্রবেশ করব, প্রবেশ করে দেখব যে এর ভিতরে কি কি আছে। তো চলুন প্রবেশ করা যাক।
এই জায়গা আসেন, তাহলে আপনার সাথে ছবি হলো না তো আপনি।
এই যে এটা হচ্ছে জাদুঘরের ভিতরের পরিবেশ। এই যে এখানে চেয়ার আর এই টেবিলটা দেখছেন, আর এখানে যে খাতা দেখছেন, এখানে অনেকেই অনেক কিছু লিখে রেখে গেছে। তো আমরাও কিছু লিখে দিলাম যে এখানে সুন্দর করে। তো আমি আমার পক্ষ থেকে এখানে লিখে দিলাম, বিদেশি যে পর্যটক আসে তাদের কাছ থেকে এখানকার যে ফি ওটা না নেওয়ার জন্য। আপনারাও আপনাদের মন্তব্য এখানে লিখে দিয়ে যেতে পারবেন এবং ভিতরে জাদুঘরের ভিতরে যে প্রবেশটি আস প্রবেশ করার পরে কেমন লাগছে এটাও আপনারা এখানে লিখতে পারবেন। ধন্যবাদ। এখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তো চলুন এটার ভিতরে প্রথমে প্রবেশ করা যাক। প্রথমত এখানে দেখতে পাচ্ছি গ্লাসে হাত দিবেন না, অবশ্যই গ্লাসে কেউ হাত দিবেন না। এখানে বিভিন্ন আপনার ইটের উপরে ডিজাইন করা সেগুলো এখানে রাখা আছে। সবই প্রায় সেমই, ভিতরে একই রকম দেখতে। কিছু কিছু ওই যে এখানে আসলে কি জানি না এটা, এই যে এখানে এটা আছে। এই যে সেই ভাটি আলী মোহন, প্রচুর প্রচুর পুরাতন পুরাতন যে বিভিন্ন আসবাবপত্র বা বিভিন্ন এগুলা এখানে জোড়াতালি দিয়ে রাখা আছে। একটু একটু লং ভিডিও হয়ে যাচ্ছে, আপনাদেরকে শর্টে দেখানোর চেষ্টা করছি।
এখানে সেই প্রথমে আমলে সেই ছবিগুলো দেওয়া আছে। পাথরের সব কিছু এখানে দেওয়া আছে, দেখুন আসবাবপত্র। এগুলো হচ্ছে ষোলো দশকের।
সারা থোড়া এটা সব।
জাদুঘরের বড় ফুল ওই এখানে কারণ ওই তো দুটা করে আছে। খুলে গেল, হ্যাঁ খুলে গেল।